সুরমা নদীর পার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুরমার পানি আগের চেয়ে অনেকাংশেই বেড়েছে। সিলেটের বিভিন্ন এলাকায় অলরেডি বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। সুরমা নদীতেও আরও দুই একদিন পানি হলে এখানেও বন্যার আশঙ্কা করা হচ্ছে। দর্শক, আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আরেকটু সামনে থেকে পুরো নদীটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ওই সিলেটের সুরমা নদীর পানি আগের চেয়ে অনেকাংশেই বেড়ে গেছে। সিলেটের বিভিন্ন এলাকায় আমরা বন্যার আশঙ্কার খবর পাচ্ছি। ইতিমধ্যে সিলেটের বালাগঞ্জেও, বালাগঞ্জ বাজারেও পানি প্রবেশ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সুরমা নদীর থেকে, সিলেটের সুরমা নদী থেকে সুরমা নদীর পানি আগের চেয়ে অনেকটাই বেড়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আরও দুই একদিন বৃষ্টি হলেই সুরমা নদীর পানি বিপদসীমার অনেক উপরেই চলে যাবে, যেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই সুরমা নদীর পানি যখন বিপদসীমার উপরে চলে যায়, ঠিক উপরে চলে যায়, তখনই সিলেটের বিভিন্ন এলাকা বন্যায় আক্রান্ত হয়ে যায়। ইতিমধ্যে সিলেটের বালাগঞ্জ উপজেলায়ও, সিলেটের যে বালাগঞ্জ বাজারটি রয়েছে, সেই বালাগঞ্জ বাজারেও পানি প্রবেশ করেছে, বিভিন্ন দোকানে পানি প্রবেশ করেছে, যেটি আমরা জানতে পেরেছি। এই সুরমা নদীর অবস্থাও তেমন ভালো না, আরও দুই একদিন মনে হয় বৃষ্টি দিলে সুরমা নদীর পানিও বিপদসীমার উপরে চলে যাবে। এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, স্থানীয় যারা এখানে বসবাস করেন এইদিকে, তারা বলেছেন যে সুরমা নদীর পানি আগের থেকে অনেকটা বেড়েছে। আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সুরমা নদী থেকে, সুরমা নদীর কিনব্রিজ অংশ থেকে। সামনে কিনব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছিলেন সিলেটের সুরমা নদীর একটি পাড় থেকে, সুরমা নদীর যে কিনব্রিজ রয়েছে ঐতিহ্যবাহী, সেই কিনব্রিজের পাড় থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সুরমা নদীর সর্বশেষ পানির অবস্থা। দর্শক, সর্বশেষ খবরাখবর জানতে আমাদের পেজটির এই লাইভটি শেয়ার করে আপনার ফেসবুক বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেটের সুরমা নদী থেকে সুরমা নদীর পানির সর্বশেষ অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের যে কিনব্রিজ রয়েছে সেই কিনব্রিজের অপর প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর পানি আগের থেকে অনেকটাই বেড়েছে। আমরা সিলেটের বিভিন্ন উপজেলার খবর নিয়ে জেনেছি, সিলেটের বিভিন্ন উপজেলা উপজেলাগুলোতে ইতিমধ্যেই পানি বেড়েছে। সুরমা নদীর পানিও আরও দুই একদিন বৃষ্টি দিলে বিপদ বিপদসীমার বাইরে চলে যেতে পারে বলে অনেকেই ধারণা করছেন। এবার যদি বন্যা হয়ে যায়, সিলেট প্রায় চতুর্থ ধাপের মতো সিলেটে বন্যা হবে। বাংলাদেশের বিভিন্ন জেলা যেমন ফেনী, ফেনী, রংপুর এদিক দিয়ে ইতিমধ্যেই বন্যায় আক্রান্ত হয়ে গেছেন এই এলাকার মানুষজন। দর্শক, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো লাইভে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।